পলাশপ্রিয়া মা সরস্বতীকে ঘিরে আমার আজকের নিবেদন ওহে বীণাপাণি। ওহে বীণাপাণি, তুমি জ্ঞানের রানী, জ্ঞানের আলোয় আলোকিত করমা তুমি সবার আধার জীবনখানি। তুমি যদি দূরে থাকো, অজ্ঞানতার আধারে থাকি ডুবে, দুনয়ন জুড়ে আলো থাকলেও সবাই অন্ধ ভাবে। কেউ বলে অন্ধ আমায়, কেউ বলে বোকা, জ্ঞানহীন এ জীবনটাকে মোর সবাই দেয় ধোকা। ওহে সরস্বতী, তুমি দিব্যজ্যোতি, দিব্যজ্যোতির ন্যায় হৃদয় এসে জীবনকে দাও গতি। জীবন জুড়ে থাকে না আর কোনো অন্ধকার, দু নয়ন মুছিলেও দেখিতে পাই আলোর সমাহার। লিখতে পারি, পড়তে পারি, গাইতে পারি গান, তাই তো মা গেয়ে যাই মোরা তোমার জয়গান। পৃথিবীর যত ভাষা সকলই আমরা বুঝি, অজ্ঞানতার আধার ঘুচাতে তোমার উপস্থিতি খুঁজি। ত্রিভুবনে পূজিত হও বিদ্যাং দেহি বেশে, তব চরণে প্রণাম জানাই মোরা ভক্তি ভাবাবেশে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুজ্জক শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আমি কবিতা, গল্প ও গানের সম্ভার থেকে বলছি। পলাশপ্রিয়া মা সরস্বতীকে ঘিরে লেখা আমার কবিতাটি শুনে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।